এই খলিফা মামুন তার যুগে সে এটা এলান করলো, নোটিশ দিল তার আকীদা সম্পর্কে যে কোরআন হচ্ছে আল্লাহ তাআলার মখলুক। মানুষকেও এ বলতে বাধ্য করলো। ফোকাহা, কাজী এবং ওলামা যারা ছিল এ সম্পর্কে তারা এই মামুনের ভয়ে তার কথাই বলতে লাগলো। কিন্তু আহলুস সুন্নাহ আহলুল হাদিসের ইমাম আহমদ বিন হাম্বাল একাই দাঁড়িয়ে গেলেন এবং তার সাথে আরও কয়েকজন ব্যক্তি দাঁড়িয়েছিলেন ভাই। তার মধ্যে একজনের নাম হচ্ছে আহমদ বিন হাম্বাল এবং মুহাম্মদ বিন নূহ। এরা তিনজন এমন দুজন এমন ব্যক্তি যে তারা দাঁড়িয়ে গেলেন যে না, আমরা এই কোরআনকে আল্লাহর সৃষ্টি বা মখলুক বলতে পারি না, বরং কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, এটা আল্লাহ তাআলার সত্তার সাথে সম্পর্ক, এটা সৃষ্টি নয়। এ কারণে দুইজনকে বেঁধে তারা নিয়ে গেছিল তাদের জেলে। সেই সময় রাস্তায় মুহাম্মদ বিন নূহ মারা গেছিলেন এবং আহমদ বিন হাম্বালি হাম্বাল রাদিয়া রাহিমাহুল্লাহকে জেলে ভরে যেই শাস্তি দেওয়া হয়েছিল, পিঠের চাম পিঠের চাম পিঠের উপর যে করাঘাত করা হয়েছিল, যে বাড়ি এবং যে আঘাত ও প্রহার করা হয়েছিল, যার কারণে তার পিঠের চামড়া পচে গেছিল, গোস্ত মাংস পচে গেছিল, এ কথা আমরা ইতিহাসে জানি। শুনেন, এই সময় আরেকজন বিখ্যাত লেখক ছিলেন যার নাম হচ্ছে নাসর আহমদ বিন নাসর আল মিরওয়াজি। আহমদ বিন নাসর আল মিরওয়াজি তিনি সেই যুগের একজন বড় পণ্ডিতের মধ্যে ছিলেন, আহলুস সুন্নাহ। তিনিও বলেছিলেন না, কোরআন আল্লাহর কালাম, এটা মাখলুক নয়। তাকে তারা হত্যা করেছিল নিজ হাতে দুশো একত্রিশ হিজরিতে। আজ দরবারি আলেম বলে আমাদেরকে আখ্যা দেন, লজ্জা লাগে না? দরবারি আলেম তো তারা যারা বলেছিল কোরআন মাখলুক, আর সেই কারণে দরবারি খলিফা মামুনের সাথে মামুনকে তারা ভুল শিক্ষা দিয়েছিল, দেওয়ার পর আহলুস সুন্নাহ ওলামাদেরকে হত্যা করেছিল, জেলে ভরেছিল। আহমদ বিন হাম্বালের মতো লোক রক্ষা পায়নি। আপনারাও সেই প্রকৃতির ব্যক্তিত্ব, ক্ষমতা পেলে আপনাদের বিরোধ মানে আপনাদেরকে যারা সহি আকীদা শিখাতে চায়, বলতে চায়, তাদের উপর এইভাবেই অত্যাচার আপনাদের রোগে রোগে রয়েছে, স্বভাবে রয়েছে এবং আপনাদের ইতিহাসে এগুলো আছে। দরবারে আপনারা, দরবারে তারা হয় না যারা কোরআন এবং সহিহ সুন্নাহ মেনে চলে, যারা বিবেক এবং যুক্তি এবং দর্শন, মনটা একেবারে গ্লানিতে ভরা, হাসাদ বিদ্বেষে ভরা, কোনো মানুষকে শুনতে চাইবেন না, নিজেকে বিরাট বড় কিছু মনে করবেন, তারাই হচ্ছে দরবারে। কোরআন এবং হাদিসের সামনে যারা নত হয় না তারাই দরবারে। মনে রাখবেন, এই দরবারি আলেম এই মামুনের যুগে আহলুস সুন্নাহ ওলামাদেরকে হত্যা করেছিল, হত্যা করতে উদ্বুদ্ধ করেছিল।